দেখুন তো, এই রেসিপিটা আপনি ট্রাই করেছেন নাকি? এরকম একটুখানি তরকারি পেলে আপনার আর কিচ্ছু লাগবে না। মাংসের থালাটা অনায়াসে আপনি সরিয়ে দিতে পারেন। তার জন্য নিয়ে নিলাম একটা মাঝারি সাইজের বাঁধাকপি। এবার কপিটাকে রাফলি চপ করে নেব। আর এখানে আমি একটা মাঝারি সাইজের কপি নিয়েছি। আপনাদের লোক সংখ্যা বুঝে সেখানে কপি বাড়াতে পারেন কিংবা এর হাফটাও নিয়ে নিতে পারেন। এবার কপিগুলো এক এক করে সব কেটে নেব। কপিগুলো কাটা হয়ে গেছে, এবার তুলে নেব একটা বলে। এবার 3 থেকে 4 বার কপিটা পরিষ্কার করে ধুয়ে নেব। এখনকার কপি দিয়ে একটা কিন্তু আলাদা একটা গন্ধ আছে, যার জন্য কপিটা একটু ভাপ দিয়ে নিয়ে নিতে হবে। এবার পরিষ্কার করে ধুয়ে নেব। 3 থেকে 4 বার ধুয়ে নেব এটা। এবার গ্যাসে বসিয়ে দিলাম একটা কড়াই, আর তাতে দিয়ে দিলাম 1.5 মগ মতো জল। 750 ml মতো এখানে জল আছে। দিয়ে দিলাম হাফ চামচ লবণ এবং এবার দিয়ে দেবো কেটে রাখা কপিগুলো। এবার কপিটা দেওয়ার পরে হাত দিয়ে একটুখানি চেপে দেবো। এবার কপিটাকে ঢাকা দিয়ে দেবো মোটামুটি 5 থেকে 7 মিনিট। গ্যাসের ফ্লেম এখন কিন্তু হাই রেখে দেবো। কপিটা সেদ্ধ হতে থাক, আর ততক্ষণে আর কি কি লাগবে একবার দেখিয়ে দিচ্ছি। দুটো লাগবে টমেটো আর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আর কিছু কাঁচা লঙ্কা। এবার পেঁয়াজগুলো ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। পেঁয়াজ কাটা হয়ে গেলে এবার টমেটোগুলো কেটে নেব। কুচি করে কেটে নিলাম টমেটোগুলো। এবার লঙ্কাগুলো কেটে নেব। লঙ্কা ঝাল যেরকম খাবেন সেই বুঝে আপনারা লঙ্কা দেবেন, তবে একটুখানি ঝাল হলে এটা বেশি ভালো লাগে খেতে। এবার লঙ্কাগুলো কুচি করে কেটে নেব। কাটাকাটির পর্ব আমাদের শেষ। এবার একটা থালার মধ্যে এগুলো তুলে নেব। তুলে নিলাম। এবার এদিকে কপিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব বেশি সেদ্ধ করলে চলবে না, মোটামুটি 80% সেদ্ধ হয়ে গেলে কপিটাকে নামিয়ে দিতে হবে। এবার কপিটা নামিয়ে দেব। এবার কপিটা একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে দেবো। জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আর কতখানি জল বেরিয়েছে দেখুন। এবার এটা একটা থালার মধ্যে ছড়িয়ে দেবো। এবার ছড়িয়ে দিয়ে কপিটাকে মোটামুটি মিনিট 10-এর জন্য একটুখানি ফ্যানের নিচে রেখে দেবো, যাতে চট করে ঠান্ডা হয়ে যায়। এমনিও রাখতে পারেন, তাতে অসুবিধা নেই। ততক্ষণে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। এই রান্নাটা পুরোপুরি সর্ষের তেলে করব। তেলটা গরম হলে এবার দিয়ে দেবো 4খানা শুকনো লঙ্কা। লঙ্কাগুলোকে কিন্তু বেশ লাল লাল করে ভাজতে হবে। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে এবার লঙ্কাগুলো তুলে নেব।
লঙ্কাগুলো তোলা হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। এবার কালো জিরেটা খানিকটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো 3 চামচ মতো রসুনের কিমা। আর এখানে কোনো রকম কার্পণ্য করবেন না, রসুনটা কিন্তু একটু দরাজ হাতেই দিতে হবে। 3 চামচ রসুনের কিমা দেওয়ার পরে এবার রসুনটাকে ভালোভাবে ভাজতে হবে, যাতে কোনোভাবে পুড়ে না যায়, আবার রসুনের কাঁচা গন্ধটাও যেন না থাকে। 2 থেকে 3 মিনিট রসুনটা ভাজার পরে এবার দিয়ে দেবো কেটে রাখা লঙ্কাটা। লঙ্কা কুচি দেওয়ার পরে এটাও মোটামুটি 1 থেকে 2 মিনিট এটাকে ভেজে নিতে হবে। এবার লঙ্কাটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। খানিকক্ষণ ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ। লবণ যেহেতু কপিটা সেদ্ধ করার সময় খানিকটা দিয়েছি, এখন ওই জন্য কম করে দিতে হবে। এবার নাড়াচাড়া করে পেঁয়াজটা বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটা খানিকটা ভাজা হয়ে গেলে এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটোগুলো। এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোগুলো দেওয়ার পরে এটাকে ভালো করে কষিয়ে নেব। আর লবণ তো দেওয়াই আছে প্রথমে। আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে টমেটোগুলো কষিয়ে নিলাম। এবার দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবার দেওয়ার পরে এবার এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ টমেটোটা সুন্দরভাবে না গলে যাচ্ছে। আর এই ভিডিওটা আপনি কোথায় থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। এবার টমেটোটা খানিকটা নাড়াচাড়ার পরে এবার এটা মোটামুটি মিনিট পাঁচেকের জন্য ঢাকা দিয়ে দেবো। টমেটো সেদ্ধ হতে থাক, ততক্ষণে করে নিই বাকি কাজগুলো। কপিটা ঠান্ডা হয়ে গেছে, এবার কপিটাকে ব্লেন্ড করে নেব। তার জন্য নিয়ে নিলাম একটা মিক্সিং জার এবং তাতে কপিগুলো সব দিয়ে দেবো। এবার কপিগুলো দেওয়া হয়ে গেলে এবার এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো হয়ে গেছে, আর কতখানি স্মুথ হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এটা পেস্ট হয়ে গেছে। তবে এতখানি মিহি পেস্ট না করলেও চলবে, তাতেও কোনো অসুবিধা নেই। এদিকে টমেটোটা কিন্তু কষানো হয়ে গেছে আর টমেটোগুলো গলেও গেছে। এবার খানিকটা নাড়াচাড়া করে দিয়ে দেবো বাঁধাকপির পেস্টটা।
এবার পেস্টটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম রেখে এবার এটাকে কষাতে থাকব। আর খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবে লেগে না যায়। আর এটা খেতে ভালো হবে তখনই যখন এটা ভালোভাবে কষানো হবে। এবার এটা কষাতে থাক, ততক্ষণে যে লঙ্কা চারটে ভেজে রেখেছিলাম তার থেকে দুটো লঙ্কা নিয়ে নেব। নিয়ে নেবো অল্প একটুখানি লবণ। এবার লবণ দিয়ে লঙ্কাটা ভালো করে মেখে নেব, কারণ এই ভাজা লঙ্কাটা দেওয়ার কারণে এর স্বাদ কিন্তু আরও 10 গুণ বেড়ে যাবে। তবে হাতটা সাবধান, যেন চোখে কিংবা বাচ্চা গায়ে না লাগে। এবার লঙ্কাটা মাখা হয়ে গেছে। আর এদিকে কপিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, দেখুন কতখানি কমে গেছে। এবার এটা ভালোভাবে নাড়তে হবে যতক্ষণ না একটা আঠালো ভাব আসছে। এবার দিয়ে দেবো হাফ চামচ চিনি। হাফ চামচের একটু বেশি দিলাম, কেননা চিনি দিলে এটা একটু খেতে ভালো লাগে। আপনি যদি চিনি খেতে না চান তাহলে স্কিপ করতে পারেন। এবার চিনি দিয়ে ভালো করে একটুখানি নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো যে লঙ্কা দুটো মেখে রাখলাম সেটা। এবার লঙ্কা দিয়ে খানিকটা কষিয়ে নিতে হবে। এটা অর্ধেক হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম কমে গেছে। আর কড়াই থেকে কিন্তু ছেড়েও যাচ্ছে। এটা দেখবেন কড়াই থেকে যখন ছেড়ে যাচ্ছে তখন জানবেন এটা পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো দরাজ হাতে এক মুঠ ভরে ফ্রেশ ধনেপাতা। এটা মাস্ট দিতেই হবে, এটা না হলে কিন্তু প্রপার টেস্টটা আসবে না। ধনেপাতাটা দিয়ে এবার খানিকক্ষণ এটাকে মোটামুটি 1 থেকে 2 মিনিট এটাকে নাড়াচাড়া করে নেব। এবার বাঁধাকপিটা কিন্তু একেবারেই শুকিয়ে গেছে। ঠিক এই মুহূর্তে দিয়ে দেবো হাফ চামচ মতো সর্ষের তেল। এবার সর্ষের তেল দেওয়ার পর ভালো করে নেড়েচেড়ে তেলটাকে মিশিয়ে নিতে হবে। আর একদম কড়াই থেকে ছেড়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, কোনো রকম কিন্তু জল নেই। আর দেখুন কীরকম আঠালো হয়ে গেছে, এক ফোঁটাও কিন্তু জল নেই। এবার এটা মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবার একটা থালার মধ্যে ঢেলে একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে একটুখানি সমান করে দেন, এতে দেখতেও ভালো লাগবে। এবার সমান করে দেওয়ার পরে এবার একটা লঙ্কা উপর থেকে ভেঙে এইভাবে ছড়িয়ে দেন, আর দুটো লঙ্কা দিয়ে এবং উপর থেকে একটুখানি সর্ষের তেল দিয়ে গার্নিশ করে দেন। আর কিছুটি লাগবে না, তাহলেই রেডি হয়ে গেল মুখে লেগে থাকার মতো দুর্দান্ত স্বাদের বাঙালির প্রিয় বাঁধাকপির ভর্তা। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো আশা করি খুব পছন্দ হয়েছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম ভালো ভালো রেসিপি আবার নিয়ে এসে হাজির হব। তাহলে আজ আসি।